আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোফাজ্জল হক, কৃষি চ্যানেল থেকে বলতেছি। আর বাড়ি মোগলবাসা, কুড়িগ্রাম। তা এখানে আমি আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। মরিচ গাছের পাতা কুকড়িয়ে যায়, তা অনেক ওষুধপাতি দিলে দেখা যায় আমরা অনেক সময় ডোজ কম বেশি করে ফেলি, তখন গাছ পাতা মরে যায়। তা আমি কোনো রিস্ক ছাড়াই একটা জিনিস প্রয়োগ করব, সেখানে পাতা কোঁকড়ানো ভালো হবে। সেটা হলো ছাই এবং পানি দিয়ে। তাহলে আমরা আগে পানি দিয়ে নেই গাছগুলোতে, তারপর সেখানে ছাই প্রয়োগ করব। দেখান, প্রথমে আমরা পানি দিয়ে নিচ্ছি, গাছগুলো ভেজে নিচ্ছি, তাতে ছাই এখানে সুন্দরভাবে আটকে যায়। প্রশ্ন প্রশ্ন থাকলে করবেন। ছাই যাতে পাতায় আটকে, এই জন্য আমরা এভাবেই পানি দিয়ে নিই আগে। পানি দেওয়ার শেষ, আমরা এখন ছাই প্রয়োগ করব মরিচের গাছে। সুন্দর করে দিতে হবে যাতে সব পাতায় আটকে যায়। সব গাছতে এভাবেই দিচ্ছি। এলা কাটি দিয়ে পান পারে না, বড় করে দুইটা গাছ তো ছাই দেওয়ার পরে 15 দিন পর গাছগুলো দেখি, দেখেন দেখেন এখানে পোকা মুক্ত হয়ে গেছে, মরিচের জোয়ার এসছে। এই যে দেখেন তরতাজা হয়েছে।
আসলে রাসায়নিক সার প্রয়োগ হচ্ছে, আমরা ছাই প্রয়োগ করিয়ে মরিচগুলো এইভাবে সুন্দর গাছ তৈরি করতে পারি। এটা আমার হলো ব্যক্তিগত প্রচেষ্টা। এইভাবেই আমার মনে হয় রাসায়নিক মুক্ত মরিচ উৎপাদন করতে পারি। সবাই ভালো থাকেন, দেশ দেশান্তরে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।